আধুনিক মহাকাশ বিজ্ঞানের চিন্তাধারায় সম্প্রতি এক অভাবনীয় দৃষ্টিভঙ্গির পরিবর্তন এসেছে এবং অধিকাংশ মহাবিশ্ববিদগণ এখনও তা পুরোপুরি অনুধাবন করার জন্য সংগ্রাম করছেন। যদি একটি মহাবিশ্ব বিদ্যমান থাকে, তবে মনে হয় যে বহু, খুব বহু, এমনকি অসীম সংখ্যক মহাবিশ্বের অস্তিত্ব থাকা উচিত। আমাদের মহাবিশ্বকে একটি সুবিশাল মহাবিশ্বগুচ্ছের কেবল একটি উপাদান হিসেবে বিবেচনা করতে হয়, একটি আত্মপ্রজননকারী ব্যবস্থা যা স্থান সময়ের সুড়ঙ্গ পথে যুক্ত থাকে, যেগুলোকে এই দৃষ্টিকোণে দেখা যায় যেন মহাজাগতিক নাড়ির মতো, যা একটি শিশু মহাবিশ্বকে তার মূল মহাবিশ্বের সঙ্গে যুক্ত করে। কিন্তু এখনও একটি ধাঁধা রয়ে গেছে, কেন ইনফ্লেশন শক্তি এমন নিখুঁতভাবে নির্ধারিত যেন তা একটি মহাবিশ্বকে সৃষ্টি করে যেটা আমাদের নিজেদের মতো? একটি মহাবিশ্বের স্বাভাবিক আকার হল পারমাণবিক উপস্তরে প্লাঙ্ক দৈর্ঘ্যের স্কেলে, যা হলো সবচেয়ে ক্ষুদ্র দূরত্ব যা অস্তিত্বশীল হতে পারে। আর এখানে বিবর্তনের ধারণাটি এসে পড়ে। লি স্মোলিন, পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটির গ্র্যাভিটেশনাল ফিজিক্স অ্যান্ড জিওমেট্রির অধ্যাপক, যে মূল উপাদানটি উপস্থাপন করেছেন তা হলো প্রতিবার একটি কৃষ্ণগহ্বরের সিঙ্গুলারিটি ভেঙে পড়লে এবং একটি নতুন শিশু মহাবিশ্ব সৃষ্টি হলে সেই নতুন স্থান সময়ের সঙ্গে জন্ম নেয় কিছুটা অপরিবর্তিত বা পরিবর্তনীয় ভৌত নিয়মাবলী। উদাহরণস্বরূপ, মহাকর্ষীয় বল মূল মহাবিশ্বের তুলনায় কিছুটা বেশি বা কম হতে পারে। তিনি যুক্তি দেন, এই প্রক্রিয়া অনেকটা জৈবিক প্রাণীদের মধ্যে পরিব্যক্ত জেনেটিক রূপান্তরের মতো, যার ভিত্তিতে প্রাকৃতিক নির্বাচন ঘটে। স্মোলিন বলেন, প্রতিটি শিশু মহাবিশ্ব তার মূল মহাবিশ্বের নিখুঁত অনুলিপি নয়, বরং একটি সামান্য পরিবর্তিত সংস্করণ। একটি শিশু মহাবিশ্বের মূল প্রাকৃতিক অবস্থা হতে পারে কেবল কয়েকটি প্লাঙ্ক দৈর্ঘ্য পর্যন্ত প্রসারিত হওয়া, তারপর আবার ভেঙে পড়া। কিন্তু যদি ভৌত নিয়মাবলীর কার্যকারিতায় র্যান্ডম পরিবর্তন অর্থাৎ রূপান্তর ঘটে এবং তাতে ইনফ্লেশনের মাত্রা সামান্য বাড়ে, তাহলে সেই শিশু মহাবিশ্ব কিছুটা বড় হয়ে ওঠে। যদি সেটি যথেষ্ট বড় হয়, তবে তা হয়তো দুই বা ততোধিক অঞ্চলে বিভক্ত হয়ে পড়ে এবং প্রতিটি অঞ্চল একটি নতুন সিঙ্গুলারিটিতে ভেঙে পড়ে, ফলে একটি নতুন প্রজন্মের মহাবিশ্ব জন্ম নেয়। এই নতুন মহাবিশ্বগুলো তাদের মূল মহাবিশ্বের তুলনায় সামান্য ভিন্ন হবে। কিছু হয়তো আর প্লাঙ্ক দৈর্ঘ্যের বেশি বড় হতে পারবে না এবং কোয়ান্টাম জগতে বিলীন হয়ে যাবে।
কিন্তু কিছু হয়তো আরও একটু বেশি ইনফ্লেশন ক্ষমতা অর্জন করবে, আরও বড় হবে, আরও বেশি কৃষ্ণগহ্বর সৃষ্টি করবে এবং নিজেদের পালাক্রমে আরও শিশু মহাবিশ্ব জন্ম দেবে। প্রতিটি প্রজন্মে যত বেশি মহাবিশ্ব উৎপন্ন হয় তা মূল মহাবিশ্বের আয়তনের সমানুপাতিক। স্মোলিন বলেন, মূল বিষয় হল যেসব মহাবিশ্ব সবচেয়ে সফলভাবে প্রজনন করতে পারে, অর্থাৎ সবচেয়ে বেশি সন্তান রেখে যায়, তারা বহু প্রজন্ম পর এসেম্বলে আধিপত্য বিস্তার করে। ফলে ফলাফল দাঁড়ায় কেবল একটি নয়, বরং অনেক মহাবিশ্ব, যা যতটা সম্ভব বড় হতে পারে কৃষ্ণগহ্বরের অভ্যন্তরে অবস্থান করেও, এবং যাদের ভৌত নিয়মাবলী এমনভাবে বিন্যস্ত যে তারা কৃষ্ণগহ্বর গঠনে অনুকূল। আমাদের মহাবিশ্ব সেই বিবরণটির সাথে হুবহু মিলে যায় যেটি ব্যাখ্যা করে সেই অদ্ভুত রহস্যকে, কেন আমাদের মহাবিশ্ব যেন এমন অদ্ভুতভাবে গঠিত বলে মনে হয়। যেমনটা আপনি আশা করবেন না যে রাসায়নিক পদার্থের এক এলোমেলো মিশ্রণ হঠাৎ মানবদেহের মতো জটিল সংগঠনে পরিণত হবে, তেমনি আশা করা যাবে না সিঙ্গুলারিটি থেকে এলোমেলোভাবে উদ্ভূত ভৌত নিয়মাবলী এমন এক মহাবিশ্ব সৃষ্টি করবে যা আমাদের মতো হবে। স্মোলিন স্বীকার করেননি যে মহাবিশ্ব জীবিত, কিন্তু উত্তরাধিকার জীবন ধারণের এক অন্যতম বৈশিষ্ট্য। তিনি বলেন, মহাবিশ্ব তার বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে উত্তরাধিকার সূত্রে অল্প পরিবর্তনের মাধ্যমে স্থানান্তর করে। বিবর্তনীয় অর্থে সফল মহাবিশ্বগুলো হলো তারা যারা সবচেয়ে বেশি সংখ্যক সন্তান জন্ম দিতে পারে। যদি র্যান্ডম রূপান্তরগুলো যথেষ্ট ছোট হয়, তাহলে একটি প্রকৃত বিবর্তনীয় প্রক্রিয়া কাজ করবে যা বড় এবং বড়তর মহাবিশ্বকে বেছে নেবে। চার্লস ডারউইন এবং আলফ্রেড ওয়েলসের বিবর্তনের ধারণা দেওয়ার আগে অনেকেই মনে করতেন মানবজাতির মতো এমন অদ্ভুত জীবের অস্তিত্বের পেছনে একমাত্র ব্যাখ্যা হলো অলৌকিক হস্তক্ষেপ। একইভাবে মহাবিশ্বের আপাত অবিশ্বাস্য অনুপযুক্ততা দেখে কিছু মানুষ ধারণা করেন যে বিগ ব্যাংয়ের পেছনে অলৌকিক কিছু ঘটেছিল। এমনকি সম্মানিত মহাকাশ বিজ্ঞানী যেমন পল ডেভিস এবং নিউ অরলিন্স বিশ্ববিদ্যালয়ের ফ্রাঙ্ক টিপলার এই নতুন মহাকাশ বিজ্ঞানকে ঈশ্বরের মন উন্মোচনের মতো দেখেন। কিন্তু যদি স্মোলিন সঠিক হন, তাহলে অলৌকিক হস্তক্ষেপের আর কোনো প্রয়োজন নেই। আমরা এমন একটি মহাবিশ্বে বাস করছি যা সেই ধরনের সবচেয়ে সম্ভাব্য মহাবিশ্ব, যদি ধরে নেওয়া হয় যে বহু জীবন্ত মহাবিশ্ব বিদ্যমান এবং তারা পৃথিবীর জীবনের মতোই বিবর্তিত হয়েছে। সুতরাং এই আলোচনার শেষে বলা যায়, আমরা শুধু মহাবিশ্বে নয়, মহাবিশ্বের বাইরেও একা নই। এই দৃষ্টিভঙ্গি আমাদের সামনে তুলে ধরে আধুনিক একটি ভাবনা, চিরন্তনের পদার্থবিদ্যা অথবা The physics of the eternity. ঠিক যেমনটা আমরা আগে বলেছিলাম, কেন কিছু আছে কিছু না থাকার পরিবর্তে?